রাতের খাবার রান্না করছিলাম আর চিন্তা করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে আমি রান্না করছিলাম শুটকি মাছ আর চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। আসসালামু আলাইকুম, Zohana's Kitchen and Lifestyle আমি তিন্নি আর একবার ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। এই যে দুইটা খাবারই অনেক সব অনেকের অনেক পছন্দের আর অনেক সুস্বাদু, কিন্তু দুইটা খাবারের পেছনে প্রচুর শ্রম দিতে হয়। এই যে মাছটা আমি ভালো করে ধুয়ে কাটা বেছে নিয়ে তারপরে তেলে হালকা করে একটু ভেজে কয়েকটা রসুন থেতো করে দিয়ে তার সাথে পেঁয়াজ কুচি আর আমি অল্প একটু আলু দিয়েছিলাম, আর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, একটু শুকনা মরিচের মরিচ বাটা। আমি মরিচের গুঁড়া ইউজ করি না, বাটা মরিচই সাধারণত খেতে পছন্দ করি, এতে কালারটাও ভালো আসে আর আমার মনে হয় তরকারির স্বাদটাও ভালো হয়। অনেকে অনেক রকম করে রান্না করে, কারো রান্নার সাথে কারো রান্নার মিল নাও থাকতে পারে। কারো ভালো না লাগলে আশা করি খারাপ কমেন্টস করবেন না। আর এই যে এই পাশে আমি চিংড়ি মাছটা হালকা করে একটু ভেজে নিয়ে তার সাথে আমি সব বাটা মশলাগুলো অ্যাড করে আর একটু ভেজে কচুরলতিটা তার উপরে দিয়ে একটু কষিয়ে নিয়েছি আর তারপরে পানি দিয়ে দিয়েছি। রান্নাটা করতে তো বেশি সময় লাগে না, গুছিয়ে নিতে হচ্ছে যতটা সময় লাগে। যেহেতু সন্ধ্যার সময়, এই সময় আমারও তাড়া থাকে যে রান্নাটা শেষ করে তাড়াতাড়ি মেয়ের পড়ার কাছে একটু যাব। এই কচুর লতি যেদিন রান্না করা হয় লতিটা বাছতেই এক দেড় ঘন্টা সময় লেগে যায়, আবার শুটকিটা প্রসেসিং করতে করতেও প্রায় অনেকটা সময় পার হয়ে যায়। দুইটার খাবারই অনেক টেস্টি, কিন্তু দুইটা খাবারই রান্নার জন্য প্রিপেয়ার করতেও অনেকটা সময় লেগে যায়। এই যে আমার শুটকিটা রান্না শেষ, আমি নামিয়ে নিব। আর ওই পাশে কচুর লতিটাও আমার প্রায় শেষের পথে। এই যে এই তো আমার রান্না, এই তো দুইটা রান্নাই আমার প্রায় মোটামুটি শেষ। এই ছিল আজকে আমার রাতের আয়োজন। কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে আপনারা জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে পাশে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।